সন্তানদের কাছে সাধারণত বাবা মা ঈশ্বরেরই আর এক রূপ। হেমন্ত মুখোপাধ্যায়ের দুই ছেলে মেয়ে জয়ন্ত মুখোপাধ্যায় এবং রানু মুখোপাধ্যায়ের কাছেও তাই। তারা পাকাপাকিভাবে বম্বেতেই থাকেন। বম্বের খাড়ের অহিংসা মার্গে হেমন্ত মুখার্জির বহুতল বাড়িতে সস্ত্রীক বসবাস করেন জয়ন্ত মুখার্জি। মৌসুমী ও দুই মেয়ে পায়েল এবং মেঘাকে নিয়ে সুখের সংসার ছিল জয়ন্ত মুখার্জির। বছর কয়েক হলো দীর্ঘ রোগভোগের পর অকালেই মারা যান হেমন্ত মুখার্জির আদরের নাতনি পায়েল। তার থেকে বছর সাত আটেকের ছোট মেঘা। পায়েলের মৃত্যুতে ভেঙে পড়েছিল গোটা পরিবার। Ranu Mukherjee থাকেন বান্দ্রার সেন্ট অ্যান্ড্রুজ চার্চের পেছনে এক বাড়িতে। তাঁর স্বামী গৌতম মুখোপাধ্যায় সঙ্গীত পরিচালক। জয়ন্ত এবং রানু দুজনের কাছেই তাঁদের বাবা ছিলেন চোখের মণি। হেমন্ত মুখার্জিও দুই ছেলেমেয়েকে খুব স্নেহ করতেন। জয়ন্ত মুখার্জি হলেন তার আদরের বাবু। ছোটবেলায় দার্জিলিংয়ের এক ইংরেজি বোর্ডিং স্কুলে ভর্তি করে দিয়েছিলেন ছেলেকে। সময় পেলেই ছেলেকে ছেলেকে দেখে আসতেন তিনি। জয়ন্তর কান্নাকাটি দেখে তাকে পরে মুম্বাইয়ের এক স্কুলে ভর্তি করে দেন হেমন্ত মুখোপাধ্যায়। ছেলেকে আর কাছছাড়া করেননি পরে। জয়ন্তকে হিন্দি ছবির নায়ক হিসেবে প্রতিষ্ঠিত করার জন্যে চেষ্টার ত্রুটি রাখেননি হেমন্ত মুখার্জি। তিনি ছেলেকে নায়ক করে বিশ সাল পহেলে নামে একটা রঙিন ছবি প্রযোজনা করেন। ফিল্মে অভিনয়ের জন্যে জয়ন্ত নতুন নাম দিয়েছিলেন রিতেশ কুমার। ছবিটি কিন্তু বাণিজ্যিকভাবে সফল না হওয়ায় জয়ন্তর হিন্দি ছবির প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন অধরাই থেকে যায়। অথচ নায়ক হওয়ার গুণগুলো তার মধ্যে ছিল। জয়ন্তবাবু এক সাক্ষাৎকারে বলেছিলেন, এমন বাবাকে যে পেয়েছিলাম আমার সৌভাগ্য, হয়তো জন্ম জন্মান্তরের পুণ্যফল। ছোটবেলায় যখন যা আবদার করেছি বাবা হাসি মুখে মেনে নিয়েছেন, বড় হয়েও তাই। গায়ক এবং সঙ্গীত পরিচালক হিসেবে তিনি কত বড় ছিলেন সকলেই জানেন, সেসব নিয়ে আলাদা করে কিছু বলতে চাই না। তবে সত্যিকারের একজন মানুষ হিসেবে বাবার জায়গা অনেক উঁচুতে। শুধু বাবা হিসেবেই বা বলি কেন, প্রকৃত বন্ধু হিসেবে বহু মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন, আর এখানেই তিনি অনন্য। জয়ন্তবাবু জানিয়েছিলেন তার ছোট মেয়ে মেঘার অন্নপ্রাশনের কথা। রবীন্দ্র সরোবরের কাছে বাড়ি ভাড়া নিয়ে খুব বড় করে অন্নপ্রাশন হয়েছিল। সঙ্গীত ও অভিনয় জগতের অনেকেই নিমন্ত্রিত ছিলেন সেখানে। সেদিন অতিথিদের নিজে দাঁড়িয়ে থেকে অভ্যর্থনা জানানো ছাড়াও মেঘাকে কোলে নিয়ে অনেকটা সময় কাটিয়েছিলেন হেমন্ত মুখার্জি। মাঝে মাঝে খুব কান্নাকাটি করছিল মেঘা, তবে ঠাকুরদার কোলে উঠতেই একদম চুপ। হেমন্ত মুখার্জি নাতনিকে শান্ত করতে শর্মিলী ছবিতে লতা মঙ্গেশকরের গাওয়া মেঘা ছায়ে আঁধি রাত গানটি গুনগুন করে গাইছিলেন। মেঘা তখন বড় বড় চোখ করে শুনছিল।
মেয়ে রানুর অস্তিত্বের সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছেন Hemanta Mukhopadhyay. এক সাক্ষাৎকারে তাঁকে একথাও বলতে শোনা যায়, বাবাকে তিনি কোনোদিন সেলিব্রিটি হিসেবে দেখেননি। আর পাঁচটা মেয়ের কাছে তাদের বাবারা যেমন হন, রানুর কাছে Hemanta Mukhopadhyay ছিলেন তাই। তবে রানু একথা অকপটে স্বীকার করেছেন যে ছোটবেলা থেকে বাবা তাকে চোখে হারাতেন। Hemanta Mukherjee মাঝে মাঝে বাড়িতে গানের অনুষ্ঠানের আয়োজন করতেন। তাতে বাড়ির লোকজনরা তো থাকতেনই, বড় বড় গায়ক গায়িকারাও যোগদান করতেন। একবার এইরকমই এক ঘরোয়া অনুষ্ঠানে বাবার সঙ্গে হারমোনিয়ামে গলা মিলিয়ে গান গাওয়া শুরু করেন রানু। তারপর বেশ কয়েকটা বাংলা ও হিন্দি ছবিতেও গান গেয়েছিলেন তিনি। রানুর গানের প্রসঙ্গে প্রথমেই মনে পড়ে বাদশা ছবিতে গাওয়া দুটো একক গান, শোন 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 মজার কথা ভাই ও লালঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না। দুটো গানই তুমুল জনপ্রিয়তা পেয়েছিল।